শোনো না, আমরা সারা জীবনে কথা বলছি, হক কথা বলছি। এই আপনাদের কমলাপুর একটা বেয়াদব চেয়ারম্যান ছিল, আর্মিতে চাকরি করত। আমি তো এখানে দুই চারটে কথা বলছি। আমি ওই সময় তো রাজনৈতিক কোনো কথা, সাইদিকা চোদ্দ গোষ্ঠীর নাম নেওয়া গেছে, ওনার নাম তো আমি খুশি হয়ে বলছি। ওই সময় কোনো সংগঠন, কোনো দলের বিএনপির নাম নেওয়া গেছে? আমি এক সাহাবী তালহার জীবনী বলতেছিলাম, আমার কাছ থেকে মাইকটা এইভাবে নিয়ে আর বলছেন, আমি বললাম কি হয়েছে চেয়ারম্যান সাহেব? এরপরে আপনি কি বলবেন আমি বুঝতে পারছি। আমি বললাম কেন, এটা কি কোনো রাজনীতি বা কিছু একটা সাহাবীর জীবনী? কয় না, আপনারা এইরকমই করেন, এরপরে কি বলবেন আমি বুঝতে পারছি। কতগুলো ছাত্রের মাথায় পাগড়ি দেওয়া হবে ওই দিন, কালেকশন রয়েছে হিফজ মাদ্রাসা। ওনার চেলা চামুন্ডা হুজুর যেন যাইতে না পারে, মানে সব তো বিবেকহীন, সবগুলো বিবেকহীন। ওই দলে যারা করে আমি ওদের বুদ্ধিমান মনে করি না। মানে নেতা বলছে আর ওরা হু হু করে উঠছে, যাইতে যেন না পারে। আরেকজনকে টাকা দিবি না কিন্তু, দেখছেন নি? আচ্ছা, আমি কোন দলের নাম নিলাম না, কিচ্ছু না, একজন সাহাবীর জীবনী বলতেছি। এতে চেলা চামুন্ডাও তো দুই একটা বুদ্ধিমান বিবেকবান থাকবে যে না চেয়ারম্যান সাহেব উনি তো কই এমন কিছু তো বলে নাই, কিন্তু ওই সব হুয়াক্কা হুয়া, শিয়াল একটা ডাক দিয়ে বংশ সহ এলাকায় লাফ মারে। তো শেষ পর্যন্ত তো ইজ্জত কোনো কায়দায় বাঁচছে, কেমনে বাঁচছে আর রেকর্ড বললাম না। আমি বলছি আল্লাহ আমি মুসাফির, আমি যদি অপরাধ না করি তুমি দেখো। এরপর কয়দিন পরে র্যাবে শেষা এমন শেষা সেচছে, শুনছি এখন মাত্র পঞ্চাশ লাখ দিয়ে কোনো কায়দার নাক গজাই বসে রয়েছে। দিন একরকম যায় না বন্ধু। অতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। কালকে ছিল তোমার পৌষ মাস, আজকে তোমার সর্বনাশ। আজকে তোমার নাম শুনলে মাটির নিচে তোমাকে পুঁতে দিবে, এই রকমের সারা দেশের ছোট্ট বাচ্চা পর্যন্ত অপেক্ষায় আছে। এই জন্য বাংলা একটা প্রবাদ আছে, অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে। বাড়তে বাড়তে কতবারে, আট সালে স্বপ্ন দেখে একুশ সাল, তেরো সালে স্বপ্ন দেখে একচল্লিশ সাল। চিন্তা করেন, আল্লাহকে না না তেরো সালে একচল্লিশ হবে না, তেরো সালেরটা হবে চব্বিশ, তোমরা বুঝো না। এই জন্য ওরা একচল্লিশের পান আল্লাহ ওটার চব্বিশে এনে ল্যাংটা বাচ্চার কাছে পরাজিত করেছে। ওনরা কি করছে, জামাত ইসলাম, বিএনপি, এরা কি করছে? কিচ্ছু করতে পারে না। এই ল্যাংটা বাচ্চা, শিল্পী, নাট্যকার, নিষ্পাপ শিশু, গর্ভবতী মা, এদের আন্দোলনের কাছে এই জালিম মহিলা, আলেমদের রক্ত পিপাসু ডাইনি মহিলাকে আল্লাহ বিদায় দিয়েছে। এগুলো বলতে চাই না, কারণ এত নির্যাতিত আমরা। মাহফিল করে এখান থেকে বিদায় দিয়েছি। কত ঘাটে পুলিশ আটকায়, আপনারা তো ঘুমান। কত ঘাটে মাহফিল, আপনি বক্তা মানে খনি পেয়ে গেছে। কত আলেম পাঁচ লাখ চার লাখ টাকা দিয়া রাতের ভিতরে বিদায় নিতে হয়েছে। আর নয় কয় আপনার নামে রিপোর্ট আছে, ক্রস ফায়ারে যাবে। প্রথম যে কয়টা আছে সবগুলোর কাছ থেকে টাকা খেয়েছে। কামরুল ইসলাম, সাইদ আনসারি, আবুল কালাম আজাদ বাশার, আমির হামজা, সবগুলোর হাতে এক টাকা না লক্ষ লক্ষ টাকা খেয়েছে। মাহফিল থেকে দেয় কয় টাকা? কমিটিরে ফোন দেন, বাপের বাড়ি দেন, চাচা বাড়ি দেন, শ্বশুর বাড়ি দেন, ওই একেবারে ভোরের আজানের আগে দেন। এত টাকা না দিলে এলাকা ছাড়তে পারবেন না। মানুষ এমনি তোমাদের আগুন দেয় নাই বন্ধু, তোমাদের পাপ ছিল সীমাহীন, ওদের চেয়ে বড় ছিল তোমরা। আইনের রক্ষক হয়ে আইনটাকে ধুলার সাথে মিশিয়ে দিয়েছো তোমরা। এখন আবার আমরা খাওয়াই, কি করব? সেদিন এক মাহফিলে গেলাম আমার জন্মস্থানে, কে কি মুখ টুক শুক না কে, খাইছেন কিছু? ওই দিছিল। তারপর কই হুজুর এগুলোই খায়, অনেকদিন তো ভালো খাইছেন, এগুলোই খাওয়া অভ্যাস করে। দোয়া দোয়া তো করবোই, একশো পুলিশে বাঁচাই দিছি এই গন্ডগোলে, একশো পুলিশে বাঁচাই দিছি। সারা দেশ থেকে খালি ফোন দেয়, স্যার স্যার একটু বলেন, একটু বলেন, একটু বলেন। অন্তত একশো পুলিশে বাঁচাই দিছি। পরে কিছু টাকা দিলাম, এ তো খাইয়ে মন ভেজে নাই তো বুঝতে পারছি, ভালো মন্দ নিজেরা খাইয়ে নিয়েন। কয়জন আছেন? ছয়জন। কয় না স্যার নেওয়া যায়। আমি অভ্যাস তো ভালো হয়েছে, এটা ভালো, তাও নেন।